আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা কাতারে আছি আর কাতার থেকে ড্রাইভিং লাইসেন্স নিতে চান, আর যাদের কাছে স্পেশালি আরব দেশের অন্যান্য দেশগুলোর যে কোনো একটা দেশের লাইসেন্স আছে, যেমন সৌদি, বাহরাইন, কুয়েত, ওমান, তো এগুলোর ওই ওই দেশের যে কোনো একটা দেশের লাইসেন্স যদি থাকে আপনার কাছে, আর ওই লাইসেন্সের যদি মেয়াদ থাকে আর অরিজিনাল লাইসেন্সটা যদি আপনার কাছে থাকে, তাইলে কাতার থেকে কিভাবে আপনি খুব সহজেই লাইসেন্স নিতে পারবেন, তো এই ভিডিওতে আপনাদেরকে আমি ওইটাই বলবো। তো চলেন শুরু করি। অনেকেই বলে যে অনেক ভিডিওতে, যেমন আমিও, আমার কাছে বাহরাইনের লাইসেন্স ছিল, যেটা নিয়ে আমি কাতারে আসি, তো ওইটা নিয়ে ইস্যু করছি, যার কারণে আমি এখন এই ব্যাপারে জানি। তো আপনাদেরকে জানানো জানানোর জন্যই ভিডিওটা করা। এর আগে আমি কয়েকটা ভিডিও দেখছি, অনেকেই বলছে যে আপনি মানে ট্রাফিক পুলিশের অফিসে গেলে আপনাদের মানে লাইসেন্স দিলে আমরা নতুন করে কাতারের লাইসেন্স দিয়ে দিব ডাইরেক্ট। না, কাতারের মধ্যে লাইসেন্স এরকম ভাবে দেয় না। তো লাইসেন্স কিভাবে পাবেন? তো লাইসেন্স পাইতে গেলে প্রথমে আপনি চলে যাবেন যে কোনো একটা ড্রাইভিং স্কুলে। ড্রাইভিং স্কুলে ড্রাইভিং স্কুলে বিশেষ করে সকালবেলা যাবেন, ছয়টা থেকে নয়টা ভিতরে, কারণ ওই সময় একটু মানে কম থাকে আর কি মানুষ। যাই হোক, তো যে কোনো একটা ড্রাইভিং স্কুলে চলে যাবেন। যাওয়ার পরে গেটের গেটের মধ্যে একটা লোক বসা থাকবে, ওই লোকটাকে বলবেন যে হ্যাঁ, আমার কাছে এই লাইসেন্স আছে, আমি নতুন লাইসেন্স নিতে চাই কাতার থেকে, কাতারের লাইসেন্স। তো তারপরে উনি আপনাকে বলবে যে হ্যাঁ ঠিক আছে, ওখানে আই টেস্টের রুম আছে, I test করতে যাবেন, গিয়ে I test করবেন। আই টেস্টটা আপনি চাইলে বাইরে কোনো হসপিটাল থেকে করে করতে পারবেন, করে এটা রিপোর্টটা নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আর যদি স্কুলের মধ্যে চান তাহলে স্কুলের মধ্যে আছে, প্রত্যেকটি স্কুলে ওইখানে I test করার সিস্টেম আছে। তো চোখের পরীক্ষা যখন আপনি করবেন তখন ওইখানে পঞ্চাশ রিয়াল পে করতে হবে। পঞ্চাশ রিয়াল পে করার পরে আপনি চলে যাবেন আরেকটা রুমে, আপনাকে যাইতে বলবে। তো ওইখানে যাবেন, যাওয়ার পরে ওইখানে তিনশো পঞ্চাশ রিয়াল পে করবেন। তিনশো পঞ্চাশ রিয়াল কেন? ওই যে সিগন্যাল টেস্ট যেটা বলি আমরা, কম্পিউটার টেস্ট, মোবাইলের মোবাইলের মাধ্যমে যেটা করি আর কি, তো ওই টেস্টটার জন্য আপনার তিনশো পঞ্চাশ রিয়াল ওইখানে দিতে হবে। দেওয়ার পরে এই আপনার মোবাইলে একটা অ্যাপস দিবে, আপনাকে বলবে যে আরেকটা রুমে যান, ওই রুমে গেলে আপনার মোবাইলে একটা অ্যাপস দিয়ে দিবে, ওই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন, আপনাকে ওই পাসওয়ার্ড দিবে, আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ল্যাঙ্গুয়েজ কোনটা নেবেন, ইংলিশ নাকি বাংলা। তো যদি আপনি ইংলিশ বুঝেন তাহলে ইংলিশ নেবেন, আর বাংলা হলে বাংলা। কিন্তু আমি যদি বলি তাহলে ইংলিশটাই নেবেন, কারণ কাতারে যারা নতুন আসে তারা মানে ইংলিশ প্রশ্নগুলো একটু হুবহু আসে আর কি। যাই হোক, তারপরে আপনাকে পাঠাই দিবে ওই যে মুরুলের অফিসে, ওইখানেই স্কুলের ভিতরেই আরেকটা অফিস আছে, ওই অফিসের ভিতরে গেলে আপনি ওইখানে ওই যে কম্পিউটার টেস্টের যে ডেটটা, যে ডেটে আপনি গিয়ে পরীক্ষাটা দিবেন, ওই ডেটের ডেটের কারণে আরো পঞ্চাশ রিয়াল ওই অফিসে পে করবেন। পঞ্চাশ রিয়াল পে করার পরে আপনাকে একটা ডেট দিবে। তবে ওই পঞ্চাশটা রিয়াল আপনি কার্ডে পে করতে হবে, ওইখানে ক্যাশ নেয় না। বাকিগুলো আপনি ক্যাশ পে করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু ওই যে পঞ্চাশ রিয়াল আপনি ট্রাফিক পুলিশের ওই যে মুরুলের অফিসে যে পে করবেন, ওইখানে আপনি কার্ডে পে করতে হবে, ক্যাশ হয় না এখানে। তারপরে আপনি কম্পিউটার টেস্ট দিবেন, দেওয়ার পরে আপনি পাশ করলে এই ড্রাইভিং টেস্টের জন্য আবেদন করবেন। আপনি এখন টেস্টের জন্য কিভাবে আবেদন করবেন? টেস্ট আগে মুরুল অফিস থেকে দিত, এখন দেয় না, কারণ এখন মেট্রাস টু অ্যাপ্লিকেশন থেকে করা যায়। মেট্রাস টু থেকে আপনি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, লাইসেন্স টেস্টের জন্য অ্যাপ্লাই করবেন আর কি, যে টেস্টের ডেটের জন্য। তো ওই ডেটের ডেট ডেট মোতাবেক আপনি যাবেন, গিয়ে টেস্ট দিবেন, দেওয়ার পরে পাশ হলে এই লাইসেন্স দিয়ে দিবে আপনাকে। আর এখন মানে আপনাদের কাছে লাইসেন্স থাকলে এটাই নিয়ম, মানে আপনাকে স্কুলে যাইতে হবে, I test করতে হবে, কম্পিউটার টেস্ট দিতে হবে, তারপরে driving road test, road test, তারপরে পার্কিং টেস্ট। তো এগুলো করার পরে আপনি লাইসেন্স পাবেন, এটা এটা ছাড়া লাইসেন্স পাবেন না। তো যারা আপনাদেরকে বলবে যে হ্যাঁ তোমার কাছে ওই জায়গায় লাইসেন্স আছে, ওই জায়গায় লাইসেন্স আছে, সহজেই পাবা না, এরকমভাবে পাওয়া যায় না। কারণ এরকমভাবে পাইলে আমি নিজেও নিয়ে নিতাম, আমিও খুঁজছি কিন্তু পাই নাই। যে তো যাই হোক, শুভকামনা সবার জন্য যারা নিতে চান। আর কাতারের মধ্যে ড্রাইভিং লাইসেন্স থাকাটা একটা প্লাস পয়েন্ট। আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে মানে একটা খুব ভালো একটা মানে স্বর্ণের খনির মধ্যে বলতে পারেন যে হ্যাঁ, আপনি মানে যে কোনো জায়গাতে আপনি আলাদা একটা ফেসিলিটি পাবেন। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সটা অনেক মানে গুরুত্বপূর্ণ কাতারের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিওতে, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।